Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে 27শে অক্টোবর আর মাদের প্রায় 3 দিন হলো আজকে। আর দেখতে পাচ্ছ মা এখন রান্না করেছে ভাত, তারপরে ওখানে মাছের ঝোল হচ্ছিল, এটা আলু ভাজা। আমি যেহেতু ভীষণ ভালোবাসি আলু ভাজা, এই জন্য। আর এখানে লাউয়ের তরকারি, অনেক কিছু আর কি রান্না করছে। তো চলো দিনটা শুরু করা যাক। হ্যালো গাইজ, আজকে হচ্ছে নেক্সট ডে। আর কালকে বাড়িতে আসার পর এত বেশি থকে গেছিলাম কি আর ভিডিও করার ইচ্ছাই ছিল না। তো আজকে নেক্সট ডে হচ্ছে, আজ কালকে ওরা চলে যাবে, বিকেলবেলায় ট্রেন আছে। মাসিমণি এখানে সব জামা কাপড় মেলছে, এসে ওদের কাজ চালু আর কি। আর যেহেতু আমিও চলে যাব, তো এই কারণে আর কি একটুখানি গুছিয়ে গাছিয়ে যেতে হবে ঘর বাড়ি, কেন কি আমি যদি একা ফিরি, যদি মাম্মি পাপারা না আসে এখন আসার সময়, তো তখন আমার একার পক্ষে আবার সমস্যা হয়ে যাবে, এই জন্য। আর এত থাকান লাগছে, মনে হচ্ছে খেয়ে দিয়ে ঘুমাই। ঘুম থেকে দেরি করে উঠেছি 10:30 11টার সময়, তারপরেও যেহেতু আজকে সানডে হচ্ছে। তো চলো কে কি রান্না করেছে না করেছে সব তোমাদের সাথে দেখাবো। আর হ্যাঁ, আজকে মাদের জন্য একটা জিনিস কিনলাম, চলো সেটাও তোমাদেরকে দেখাবো। তো তোমরা তো জানোই সামনে কালী পুজো আসছে, তো 2-3 দিন পরই কালী পুজো। তো কালী পুজোর জন্য মাকে আর মাসিমণিকে এগুলো কিনে দিলাম। তো দেখতেই পাচ্ছ কীরকম হয়েছে অবশ্যই জানিও। এখানে খুব সুন্দর এগুলো পাওয়া যায়, এটা জলচৌকির মতো ঠাকুর বসানোর জন্য আর কি। আর এখানে আমার গোপু সোনার চান হয়ে গেছে, পুজো হচ্ছে আর কি। আর আজকে নতুন জামা পরিয়েছি, আমার মাসিমণি অ্যাকচুয়ালি এনেছিল, গোপালের জামা আনতে বলেছিলাম। ওখানে ভীষণ ভালো ভালো সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় ঠাকুরের, তো মাসিমণি এনেছিল। তো এখন বাজে হচ্ছে সন্ধে 6:30। তো এসছি একটুখানি মাদেরকে নিয়ে, মারাই বলছিল একটু মার্কেটের দিকে যাবে, তো ঘোরাতে নিয়ে এলাম। দেখো না,
মামা করছিল।
আর একদম না পালা।
আজকাল ও টয়েস কিনতে শিখেছে। হ্যাঁ।
তুই বলে সুতির নাইটি পায় না এই তো।
ये पूरा 300, ये पूरा 350, 300। देखो दीदी, 300। इलास्टिक जीप पूरा है, जीप है।
পরে আরাম পাওয়া যায় না, খুলে আরাম পাওয়া যায় না।
হ্যালো গাইজ, আজকে হচ্ছে নেক্সট ডে।
আর নেক্সট ডে মানে এখন বাজে বিকেল কটা বাজে? 4:30 বাজে। তো লুচি হচ্ছে এটা, কেন কি মারা নিয়ে যাবে হচ্ছে কোথায়, ট্রেনে খাওয়ার জন্য। তো মাসিমণি এখানে লুচি বানাচ্ছে। আর এই যে আইসক্রিম, এ হচ্ছে বাড়ি থেকে যাব তো খেয়ে দিয়ে পুরো শেষ করে দিয়ে যাব, এর হচ্ছে সেরকম অবস্থা। দেখো সবার জন্য আইসক্রিম বেড়েছে। অবশ্য আমি বললাম 4টে না 5টা বার ছিল, তার মধ্যে পুরো শেষ। অ্যাকচুয়ালি আনিয়েছিলাম মাসিমণির জন্য, কেন কি মাসিমণি দাঁত তুলেছিল। তো যাই হোক, আমি বললাম আমার ফ্রিজ যেন ফাঁকা হয়, কেন কি আমিও কালকে বেরিয়ে যাচ্ছি আমার শ্বশুর বাড়ি, আর ছিন্দওয়ারা যাচ্ছি আর কি, শ্বশুর বাড়ি না আমারই বাড়ি, কালকে বেরিয়ে যাচ্ছি। তো এই জন্য আর কি আমি বললাম ফ্রিজে যেন একটা জিনিস না থাকে। আজকে মারা বেরোচ্ছে, আর মারা দুদিনই থাকতে পেলো, কেন কি কালী পুজো আছে বাড়িতে, বুঝতেই পারছো। আর কালকে আমরা বেরিয়ে যাব, তো ওটাই বলছি। আমাকেও আইসক্রিম দিল, কিন্তু আমার একটা ইয়ে খেতে ইচ্ছা করছে না। আর ওই যে ও ঘোরাঘুরি করছে, চিকু স্কুল থেকে এসে খেয়ে দিয়ে এখন টিভি দেখছে। বাবা বাবা খালি গায়ে। তো চলো খেয়ে নি। এখানে মারা ব্যাগটা গোছাচ্ছে। তোমাদেরকে এই ছোট্ট করে ব্লগ দেখাতে হচ্ছে, কেন কি খুব ব্যস্ত আজকে। আমিও গোছগাছ করলাম, বাড়ির যা অবস্থা হয়েছিল সবাই বুঝতেই পারছো। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।
টাটা।
তো কি হয়েছে? কাটেনি দরজাটা, থাক আটকে না বাবা আবার।
এদিকে আয়।
টাটা। আমি ভালো সব গোছগাছ করে নিয়েছি, বলো, তোমরা থাকতে থাকতে। টাটা।